বাদাম খাজা কিংবা তিলের খাজা, হয়তোবা কটকটি, এটাকে আমরা যে যে নামে ডাকি না কেন, এর স্বাদ যেন মুখে লেগেই আছে জনম জনম ধরে। এটাকে আজকে তৈরি করে প্রিয়জনকে বিদেশে পাঠাবো বলেই এত আয়োজন। এটা তৈরি করা কি বেশি কঠিন? একদমই না। মাত্র 5 মিনিটে তৈরি করে নেওয়া যাবে এই তিলের খাজা কিংবা বাদাম খাজা। এটা ঐতিহ্য একটা কটকটি। দেখতেই সুন্দর না, খেতে ভীষণ মজার হয়। এর জন্য লাগে 1 কাপ পরিমাণ আমার তিল। এটাকে লো হিটে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। ধরে নেন 2 মিনিট সময় নিয়ে লো হিটে ভাজতে হবে। ভাজতে ভাজতে 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি বাদাম ভাজা। এই বাদামগুলো কিন্তু ভাজাই ছিল, তো আরও একটু আমি ভেজে নিচ্ছি তিলের সঙ্গে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এতে করে মুচমুচেও হবে এই বাদামগুলো। ভাজা হয়ে গেলে নামিয়ে রাখছি একটা ডিশের মধ্যে। হালকা একটু ঠান্ডা হলে আরও বেশি মুচমুচে হবে। এখানে আমি যে তিলটা ব্যবহার করেছি এটা হচ্ছে সাদা তিল, কাঁচা ছিল সেজন্যই ভেজে নিলাম। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ভরে ভরে 1 কাপ পরিমাণ চিনি। এই চিনির মধ্যে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, এটা কিন্তু নিজে থেকেই পানি উঠে আসবে অল্প অল্প করে, খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন চিনি থেকে পানি ওঠা শুরু করেছে। চিনি থেকে যখন পানি ছেড়ে দিবে তখন চিনিটা খুব দ্রুতই গলতে থাকবে। এই পর্যায়েও চুলার হিট কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, না হয় প্রথমেই এই চিনির শিরাটা শক্ত হয়ে যেতে পারে বা একদমই লালচে কালার হয়ে যেতে পারে আর কি, পুড়ে যেতে পারে। অল্প হিটে চিনি গলিয়ে নিলাম। এখন আমি একটু ক্যারামেল কালার করার জন্য অপেক্ষায় আছি। লো হিটে জাল করতে করতে ক্যারামেল কালার হয়ে গেল। এই কাজটা করতে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। এখন ভাজা বাদাম আর তিল ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আরও 30 সেকেন্ডের মতো আমি নাড়তে থাকবো। খুব সুন্দর একটা লালচে বর্ণের হয়ে গেল। ঠিক এই পর্যায়ে দ্রুতই নামিয়ে নিচ্ছি। এখন একটা বেকিং পেপারের উপর আমি ছেড়ে দিচ্ছি এই কটকটিটা। অবশ্যই বেকিং পেপারটা ব্যবহার করার চেষ্টা করবেন, না হয় কোনো সাদা পেপারের মধ্যেও নিয়ে নিতে পারেন। এরপর একটু সমান করে দিচ্ছি আরও একটা বেকিং পেপার উপর থেকে দিয়ে একটা বেলুনের সাহায্যে। খুব সুন্দরভাবে কিন্তু আপনি বেলতে বেলতেই দেখবেন যে এটা 2 মিনিটের মধ্যেই মুচমুচে হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে এটা কিন্তু বলার আর ভাষা রাখে না। যাদের প্রিয়জন বিদেশে থাকে তাদের জন্য কিন্তু চাইলে এটা বয়মে ভরে আপনি অনেক দূরে পাঠাতে পারেন। এটা অনেকেরই পছন্দের খাবার। যারা পছন্দ করে খাবারের শেষে একটু মিষ্টি জাতীয় খাবার খাওয়ার জন্য, তাদের জন্যই কিন্তু এটা।
তো এটা বয়মে ভরে সংরক্ষণ করতে পারেন মিনিমাম 6 মাস। আমি একটু নিচের অংশটা দেখিয়ে দিলাম কতটা সুন্দর কালার আসছে। তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এটার স্বাদ গন্ধটা আমি পাচ্ছি, আপনারা যখন বানাবেন তখন নিজেরাই বুঝতে পারবেন এটা কতটা হেল্পফুল একটা রেসিপি। বাচ্চারা বাইরের থেকে কিনে না খেয়ে ভেজাল খাবারটা নিজের হাতেরটা যখন বানিয়ে দিবেন খাবে, দেখবেন যে এটা স্বাস্থ্যকরও হয়ে যাবে। তো আমি কিছুটা পরিমাণ বয়মে ভরে নিলাম, আর বাকি যেটুকু আছে এটা তো এক নিমিষে খাওয়া শেষ হয়ে যাবে। আজ বিদায়, আল্লাহ হাফেজ।